চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলের মালিকানাধীন ঢাকার উলাইলের ডিপজল পাইকারি বাজারে চাঁদাবাজিকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হওয়ার অভিযোগ পাওয়া গেছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য সাভার এনাম মেডিকেল কলেজ সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, সন্ধ্যায় সাভারের উলাইলের ডিপজল পাইকারি বাজারের সামনে ভাসমান দোকানে দুই যুবক চাঁদা আনতে যায়। এ সময় দোকানদাররা চাঁদা দিতে অস্বীকার করলে ওই দুই যুবক সেখানে হট্টগোল শুরু করলে অন্য দোকানিরা এগিয়ে যায়। এ সময় ওই দুই যুবকরা মার্কেটের এক কর্মকর্তাকে রিকশায় তোলার চেষ্টা করলে সবাই একজোট হয়ে তাদেরকে ধরে উত্তম মাধ্যম দেয়। এ সময় চাঁদাবাজরাও মার্কেটের এক কর্মকর্তা সহ প্রায় ৭ জনকে পিটিয়ে আহত করে। পরে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আর দুই চাঁদাবাজকে পলাশ ডায়াগনস্টিক সেন্টারে ভর্তি করা হয়েছে। এ সময় মার্কেটের এক কর্মকর্তা বলেন, চাঁদাবাজদের কারণে তারা অসহায় হয়ে পড়েছেন। যখন তখন চাঁদাবাজরা আসে চাঁদা চাইতে। বিষয়টি তারা পুলিশকে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেন। এদিকে আহত ওই দুই যুবক চাঁদাবাজির বিষয়টি অস্বীকার করে বলেন, তারা চাঁদা বন্ধ করতে সেখানে গিয়েছিল, চাঁদা চাইতে না।
ডিপজল পাইকারি কাপড়ের মার্কেটের সেক্রেটারি। আমাদের এখানে অনেক দিন থেকেই চাঁদাবাজের উৎপাত দিন দিন বেড়ে চলছে, কিন্তু গতকাল 14/9/2025 ইংরাজি তারিখ বিকাল 5:30 ঘটিকার সময় অতর্কিতভাবে আমাদের নির্বাহী কমিটির সদস্য জনাব আজহারউদ্দিন পিচ্চি সাহেবের উপরে অতর্কিত হামলা চালায়। উক্ত হামলায় তাৎক্ষণিকভাবে তাকে তুলে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু আমাদের দোকানদারের সহযোগিতায় তাকে উদ্ধার করা হয় এবং চাঁদাবাজি দুই তিনজনকে তারা আটক করার চেষ্টা করে, কিন্তু আটক করতে না পারায়ও তারা আহত অবস্থায় এবং আমাদেরও কিছু লোক আহত হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। পরক্ষণে আমরা সবাই এখানে আসিয়া আমরা একটা ওখানে আলোচনা করে আমাদের আহত ব্যক্তিদের সকলকে মেডিকেলে ভর্তি করি। বর্তমানে আজহারউদ্দিন পিচ্চি সাহেব এনাম মেডিকেলে চিকিৎসাধীন আছেন।
এ বিষয়ে সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া বলেন, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। Rumana Rumi, CNI News 24।